ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। ভালোবাসতে সুন্দরের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সুন্দর মন মানসিকতার। ভালোবাসা হচ্ছে আগুনের মতো, না পেলে ভেতরটা পড়ে যায়, আর পেলে সারা জীবন পড়ে যায়। ভালোবাসা মানে হাত বাড়িয়ে ছোঁয়া নয়, ভালোবাসা মানে প্রিয়জনকে মন বাড়িয়ে হাজারবার স্পর্শ করা। ভালোবাসা মানে শুধু ফোনের স্ক্রিনে তোমাকে দেখা নয়, ভালোবাসা মানে মনের স্ক্রিনে সারাক্ষণ তোমার ছবি আঁকা। ভালোবাসা মানে সৌন্দর্যের প্রতি দুর্বল হয়ে যাওয়া নয়, ভালোবাসা মানে অদৃশ্য একটা টান বুকের মধ্যে বিরাজ করে। যখন কেউ কাঁদায় সেটা হলো প্রতারণা। ছোট্ট একটা মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাসও একটা সময় ভেঙে যায়। অপেক্ষা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। কথা দিয়েছিলাম তোমার সুখের জন্য সব কিছু ত্যাগ করতে পারবো, কিন্তু সেই জন্য যে তোমাকেই ত্যাগ করতে হবে সেটা কখনো ভাবিনি। মানুষ সুখে থাকলে উপরওয়ালাকেই ভুলে যায়, তাই দুঃখ কষ্টকে সবসময় বন্ধু ভেবে নাও। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ইচ্ছে করলেই মানুষ যদি সব কিছু ভুলে থাকতে পারত, তাহলে কাউকে এতটা কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। দিন সবারই আসে, কারো আগে কারো পরে, প্রয়োজন শুধু অপেক্ষার। দিন যেভাবে রাতের সাথে পাল্টায়, ঠিক তেমনি মানুষও সময়ের সাথে বদলে যায়। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? না, কখনো না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে।